আসসালামু আলাইকুম। পাকিস্তানের পক্ষে চীনের প্রকাশ্য অবস্থানে বিপাকে ভারত, বিনা শর্তে শান্তি চুক্তিতে রাজি জেলেনস্কি, খবর দি ইকোনমিস্টের। বিরোধ মিটিয়ে শান্তির পথে চিরশত্রু গ্রিস তুরস্ক। লোহিত সাগর ও আরব সাগরে নিরাপত্তা ঝুঁকিতে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী। বিডি ভিউজ ইনফোটেনমেন্টে স্বাগত জানাচ্ছি, আমি শরফি দিবা। আজ জানাবো প্রতিরক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু খবর। ভারতের হিন্দুত্ববাদী মোদী সরকার রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের দামামা বাজালেও বিপদে পড়েছে পাকিস্তানের পক্ষে চীন ও তুরস্কের অবস্থান নিয়ে। চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়েং ই ২৭ এপ্রিল সরাসরি টেলিফোনে কথা বলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সাথে। এছাড়া পাকিস্তানের প্রতি সমর্থন জানিয়ে দেন আলাদা বিবৃতিতে। বিবৃতিতে চীনা পররাষ্ট্রমন্ত্রী বলেন, পাকিস্তান চীনের ঘনিষ্ঠ ও সবসময়ের বন্ধু। চীন পাকিস্তানের নিরাপত্তা উদ্বেগ এবং সার্বভৌমত্ব সুরক্ষা সংক্রান্ত স্বার্থকে গুরুত্ব দিয়ে থাকে। ভারত পাকিস্তান যুদ্ধ উন্মাদনায় পাকিস্তানের পক্ষে চীনের এভাবে প্রকাশ্য অবস্থান নিয়ে চিন্তিত নয়াদিল্লি। এ নিয়ে চলছে নানা ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ। ভারতের অনেক সেনা কর্মকর্তা মনে করেন চীন চাচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ লাগুক। ভারতের সাবেক উপসেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল সুব্রত সাহা ভারতীয় গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, পাকিস্তানও চাচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হলে তাতে চীনকে জড়াতে। সে কারণেই তারা সিমলা চুক্তি বাতিলের হুমকি দিয়েছে। কারণ সিমলা চুক্তির মূল বিষয় হলো কাশ্মীর সমস্যার সমাধান হবে দ্বিপাক্ষিক উপায়ে, কিন্তু এই চুক্তি বাতিল হলে এতে চীনের জড়িত হওয়ার সহজ হবে। সুব্রত সাহা বলেন, ভারত পাকিস্তান যুদ্ধ হলে এই সুযোগে চীন কাশ্মীর ইস্যুতে নাক গলানোর সুযোগ পাবে, এমনকি কাশ্মীরের নতুন এলাকাও দখল করতে পারে চীন। এটি সে করেছিল ১৯৯৯ সালে। ওই বছর ভারত পাকিস্তানের কার্গিল যুদ্ধের সময় চীন কাশ্মীরের বিতর্কিত এলাকায় তাদের সীমানা সম্প্রসারিত করে। সুব্রত সাহা বলেন, ভারত পাকিস্তান সম্ভাব্য যুদ্ধ সামনে রেখে চীন অস্ত্র পাঠাচ্ছে পাকিস্তানে। এদিকে ২২ এপ্রিল পহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলা নিয়ে মোদী সরকার আন্তর্জাতিক অঙ্গনে তেমন ফায়দা হাসিল করতে পারেনি। এমনকি আন্তর্জাতিক প্রভাবশালী সব গণমাধ্যমে এ হামলাকে সন্ত্রাসী হামলা বলেও স্বীকার করছে না। যুক্তরাষ্ট্রসহ বিশ্বের প্রভাবশালী গণমাধ্যমের খবরে এ ঘটনাকে বন্দুকধারী বা গানম্যান অ্যাটাক হিসেবে আখ্যায়িত করছে। তাছাড়া প্রমাণ ছাড়াই এই ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করে ভারত যেভাবে যুদ্ধ উন্মাদনা শুরু করেছে, তাতে এটি পরিকল্পিত হামলা হিসেবে সন্দেহক্রমে জোরালো হচ্ছে। বিভিন্ন খবরে বেরিয়ে এসেছে পহেলগাঁও জনপ্রিয় একটি সুরক্ষিত পর্যটন এলাকা এবং এর অতি নিকটে অবস্থিত ভারতীয় সেনা ছাউনি। এরকম একটি এলাকায় সন্ত্রাসীদের প্রবেশ এবং ঘটনার এক ঘন্টার মধ্যেও সেখানে ভারতীয় আর্মির পৌঁছতে না পারা নিয়ে নানা ধরনের প্রশ্ন দেখা দিয়েছে। এই ঘটনা ঘিরে মোদী সরকারের রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা নিয়েও।
২৮ এপ্রিল লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী থেকে সাগরে পড়ে যায় একটি যুদ্ধ বিমান এবং টাউ ট্রাক। ইয়েমেনের হুথি আর্মির মিসাইল আক্রমণের ফলে ঘটে এই ঘটনা। এ ঘটনার পর বড় ধরনের প্রশ্ন দেখা দিয়েছে বিমানবাহী রণতরীর নিরাপত্তা নিয়ে। ২৮ এপ্রিলের এ ঘটনার প্রথম রিপোর্ট প্রকাশ করে যুক্তরাষ্ট্রের সিএনএন। বিমানবাহী রণতরীর কর্মকর্তাদের উদ্ধৃত করে সিএনএন লিখেছে, হুথি আর্মির হামলা থেকে রক্ষায় ডেকে অবস্থানরত বিমানটি আকস্মিক বড় ধরনের বাঁক নিতে গিয়ে ছিটকে পড়ে সাগরে। বিমানটি পড়ে যাওয়ার আগে রণতরীর উপর উঠছিল একটি ড্রোন। সামরিক বিশ্লেষকদের মতে, তাদের এই দাবি সত্য হলে ইয়েমেনের মিসাইল হামলা প্রতিহত করতে পারেনি যুক্তরাষ্ট্রের ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ। এর ফলে বড় ধরনের নিরাপত্তা প্রশ্ন দেখা দিয়েছে বিমানবাহী রণতরী ঘিরে। ইয়েমেনের হুথি আর্মি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বুধবার এক টেলিভাইজড ভিডিওতে দাবি করেছেন, ২৮ এপ্রিল তারা ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল এবং ড্রোনের সাহায্যে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান লক্ষ্য করে। হামলার ফলে তাদের একটি F-18 বিমান ধ্বংস হয়েছে। হামলা থেকে রক্ষায় বিমানবাহী রণতরী লোহিত সাগর থেকে সুয়েজ খালের দিকে সরে গেছে। জেনারেল সারি দাবি করেছেন, পরের দিন ২৯ এপ্রিল তারা ব্যাপক হামলা চালিয়েছেন আরব সাগরে অবস্থিত যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী কার্ল ভিনসন লক্ষ্য করে। প্রকাশিত খবরে বলা হয়েছে, ২৮ ও ২৯ এপ্রিল হুথি আর্মি লোহিত সাগর ও আরব সাগরে ১৫০ শতাধিক মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে। নিঃশর্তভাবে রাশিয়ার সাথে যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। জেলেনস্কি প্রশাসনের কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন ব্রিটেনের বিখ্যাত ইকোনমিস্ট ম্যাগাজিনকে। মঙ্গলবার ইকোনমিস্ট প্রকাশ করেছে এ তথ্য। ইকোনমিস্ট লিখেছে, ২৬ এপ্রিল ভ্যাটিকানের পোপের দাফন অনুষ্ঠানে ট্রাম্প জেলেনস্কির মধ্যকার সংক্ষিপ্ত বৈঠকটি হতে যাচ্ছে ইউক্রেন যুদ্ধ বন্ধে একটি টার্নিং পয়েন্ট। ওই বৈঠকে জেলেনস্কি ডোনাল্ড ট্রাম্পকে বলেন, তিনি বিনা শর্তে রাশিয়ার সাথে যুদ্ধবিরতি চুক্তিতে রাজি। তিনি ট্রাম্পকে অনুরোধ করেন তিনি যেন ইউক্রেনকে ত্যাগ না করেন, তিনি যেন যুদ্ধ বন্ধের আলোচনা থেকে নিজেকে সরিয়ে না নেন। জেলেনস্কি ট্রাম্পের প্রশংসা করে বলেছেন, একমাত্র তিনিই পারেন এই যুদ্ধ বন্ধ করতে। জেলেনস্কি বলেন, আমরা বিনা শর্তে যুদ্ধবিরতি চাই, কিন্তু রাশিয়া এটি চায় না। ১৫ মিনিটের গুরুত্বপূর্ণ এই আলোচনায় ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কির প্রতি আহ্বান জানান তাদের সাথে খনিজ সম্পদ চুক্তি করার জন্য। জেলেনস্কি তাতেও রাজি হন এবং শর্ত দেন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে পরিত্যাগ করতে পারবে না। জেলেনস্কি সম্প্রতি ট্রাম্প প্রশাসনের প্রতি অনুরোধ জানান, যুক্তরাষ্ট্র যেমন ইসরায়েলকে সব ধরনের সহায়তা দিয়ে যাচ্ছে, তেমনি ইউক্রেনকেও সহায়তা দেওয়া উচিত। সিএনএন সহ যুক্তরাষ্ট্রের অন্যান্য গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ট্রাম্প স্বীকার করেছেন ভ্যাটিকান বৈঠকে তিনি জেলেনস্কিকে বলেছেন খনিজ সম্পদ বিষয়ক চুক্তি করতে এবং তার প্রস্তাবে রাজি হন জেলেনস্কি। এরপর ৩০শে এপ্রিল দুই দেশের মধ্যে স্বাক্ষরিত হলো এ চুক্তি। খনিজ সম্পদ চুক্তি বিষয়ে যুক্তরাষ্ট্র ইউক্রেন দুই পক্ষই লাভবান হতে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইকোনমিস্ট লিখেছে, ভ্যাটিকান সিটির বৈঠকে প্রথমবার ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কিকে সম্মান দেখিয়েছেন। জেলেনস্কির কর্মকর্তারা ইকোনমিস্টকে জানিয়েছেন এ তথ্য।
অনেক আগে থেকেই জেলেনস্কিকে একজন জোকার সেলসম্যান হিসেবে আখ্যায়িত করতেন ডোনাল্ড ট্রাম্প। এমনকি ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কির প্রতি এতই ক্ষিপ্ত ছিলেন যে একটি দেশের প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও তিনি তাকে দুপুরের জন্য প্রস্তুতকৃত লাঞ্চ না করিয়ে তাড়িয়ে দিয়েছেন হোয়াইট হাউস থেকে। ২৮ ফেব্রুয়ারির এই ঘটনার পর থেকে ডোনাল্ড ট্রাম্প ও তার উচ্চ পদস্থ কর্মকর্তারা তীব্র বিষোদ্গার করতে থাকেন জেলেনস্কির প্রতি। বন্ধ করে দেন ইউক্রেনের প্রতি সব ধরনের সহায়তা, যদিও পরে তা আবার চালু করেন। অবশেষে জেলেনস্কি যুক্তরাষ্ট্রের প্রতি সুর নরম করতে বাধ্য হন এবং আনুগত্য প্রকাশ করেন হোয়াইট হাউসের প্রতি। ট্রাম্প প্রশাসনের প্রতি জেলেনস্কির সর্বশেষ এ নমনীয় অবস্থান এবং খনিজ সম্পদ চুক্তির পর অগ্রসর হতে পারে ইউক্রেন যুদ্ধ বন্ধের কার্যক্রম। তুরস্ক ও গ্রিস চিরশত্রু দুই দেশ। দুই দেশের মধ্যে উত্তেজনা হ্রাসে গত এক বছর ধরে চলছে কূটনৈতিক পর্যায়ে আলোচনা। তুরস্ক সফর করেছেন গ্রিসের প্রধানমন্ত্রী। সর্বশেষ গত ২৮ এবং ২৯ এপ্রিল গ্রিসে অনুষ্ঠিত আলোচনায় অংশ নিয়েছে দুই দেশের সামরিক ও কূটনৈতিক পর্যায়ের কর্মকর্তারা। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে দুই দেশের মধ্যে মিলিটারি টু মিলিটারি, কূটনৈতিক এবং অন্যান্য পর্যায়ে নিয়মিত বৈঠকের। ভূমধ্যসাগর ও এজিয়ান সাগরের সীমানা, সাইপ্রাস দ্বীপসহ বিভিন্ন দ্বীপের মালিকানা নিয়ে ২০১৯ সাল থেকে তীব্র বিরোধে জড়িয়ে পড়ে তুরস্ক ও গ্রিস। ২০২০ সালে দুই দেশের রণতরী মুখোমুখি অবস্থান নেয় ভূমধ্যসাগরে। দুই দেশের মধ্যে এ যুদ্ধাবস্থায় ফ্রান্স সহ গোটা ইউরোপিয়ান ইউনিয়ন অন্ধভাবে গ্রিসের পক্ষ নেয়। তুরস্কের প্রেসিডেন্ট হুমকি দেন গ্রিসের দখলে থাকা কয়েকটি দ্বীপ দখলে নেয়ার। এজিয়ান সাগরে গ্রিসের দখলে থাকা অনেক দ্বীপ তুরস্ক দীর্ঘদিন ধরে নিজেদের দাবি করে আসছে। প্রেসিডেন্ট এরদোয়ান বলেন, প্রথম বিশ্বযুদ্ধের পর বিজয়ী শক্তি তুরস্কের প্রতি চূড়ান্ত বৈষম্য করেছে সীমানা নির্ধারণে। তুরস্ক থেকে কাশি দিলে শোনা যায় এমন সব দ্বীপও তারা গ্রিসকে দিয়েছে। ২০১৯ সাল থেকে চলমান দ্বন্দ্বের কারণে গ্রিস ব্যাপকভাবে সামরিক শক্তি অর্জনের দিকে মনোযোগ দেয়। যুক্তরাষ্ট্র ফ্রান্স থেকে সংগ্রহ করে যুদ্ধবিমান ও রণতরী। ভূমধ্যসাগরে অবস্থিত গুরুত্বপূর্ণ সাইপ্রাস দ্বীপ ৩০০ বছর পর্যন্ত ছিল তুরস্কের ওসমানীয় সাম্রাজ্যের অধীনে। ১৯১৪ সালে এটি ব্রিটেনের অধীনে আসে। সাইপ্রাসে রয়েছে তুরস্ক ও গ্রিসপন্থী মানুষ। তাদের মধ্যে গৃহযুদ্ধের ফলে ১৯৬০ সালে স্বাধীনতা লাভ করে সাইপ্রাস। কিন্তু গ্রিসপন্থীরা সাইপ্রাসকে গ্রিসের সাথে যুক্ত করার চেষ্টা করলে ১৯৭৪ সালে তুরস্ক দখল করে উত্তর সাইপ্রাস। তখন থেকে উত্তর সাইপ্রাস তুরস্কের এবং দক্ষিণ সাইপ্রাস গ্রিসের নিয়ন্ত্রণে রয়েছে। সাইপ্রাস ঘিরে ভূমধ্যসাগরের মালিকানা নিয়ে বর্তমানে বিরোধ চলছে গ্রিস ও তুরস্কের মধ্যে। ভূমধ্যসাগরে তেল গ্যাস অনুসন্ধানে প্রায়ই বাধা আরোপ করে গ্রিস এবং এক্ষেত্রে গ্রিসের পক্ষে এগিয়ে আসে ব্রিটেন, ফ্রান্স সহ পশ্চিমারা। ভূমধ্যসাগরের মালিকানা নিয়ে সৃষ্ট দ্বন্দ্বে ইউরোপের ইতালি প্রকাশ্য অবস্থান নিয়েছে তুরস্কের পক্ষে। গত মঙ্গলবার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ইতালি সফর করেন এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ সামরিক চুক্তি করেন ইতালির সাথে। আজ এখানে শেষ করছি। সমরাস্ত্র প্রতিরক্ষা ও কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন BD Views infotainment-এ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।